আব্বা, আমি তো পেলাস পাইছি।
গেন্দা, পেলাসের কাগজটা দে, এরে দেখাই, বিশ্বাস করতেছ না তো।
হাসা হাসা পেলাস পাইছি। এই যে অন্য বে হুক না খাইতাছিলাম, পরে দিয়ে পরে রইছে, লয়ে পড়ছি।
বাইস্তা, তোমার রেজাল্টের খবর কি? আরে জানি জানি, তুমি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাও, তোমার ইউটিউবারও ভিডিও বানাও, আবার শুনছি টকনও বলে হর। আরে জানি বাবা, তুমি যে ফেল করবা।
আরে কা কন্টেন্ট,
আরে বাবা আমি বুঝছি তো, সারাদিন ভাল ভালো কোনো কামে দিছে না, ফেলই করবা। আমার পোলা কিন্তু পাস দিব, বুঝছো?
আরে কাহা কন্টেন্ট কিনতেন না, কন্টেন্ট ক্রিয়েটর, ওটার পাশাপাশি পরীক্ষা দিছি, মোটামুটি ভাবে পাস করছি।
ইংরেজি বাদ দাও, কও টাইনা টুইনা পাস করছি। আমার পোলা নেতা করে পিছে পিছে ঘুরে রাজনীতি হরে, আবার কইছে পাসও বলে দিব, বতা মারা পাস।
আরে কা অভাবের সংসার, ফেসবুক ইউটিউব থেকে টুকটাক ইনকাম করি, ওটা দিয়ে সংসার চালাই, পাশাপাশি পড়ালেখাটাও চালাই গেতাছি, পাস করছি এটাই বেশি।
আরে বাইস্তা তুমি আয়ো, আমার পোলা রেজাল্টটা দেখাই তোমারে।
আব্বা, আব্বা, আমি তো পেলাস পাইছি।
দেখছো বাইস্তা, তোমারে কইছিলাম না আমার পোলা বতা মারা রেজাল্ট লইব, লইছে, পাশাপাশি কিন্তু রাজনীতি হরে।
সর্বনাশ, ইয়ার মতো ছাত্র প্লাস কেমনে পাইলো? সারাদিনই নেতা খেতা করে চাইচামি হরে আর রাস্তাঘাটে নেশা করে।
গেন্দা, পেলাসের কাগজটা দে, এরে দেখাই, বিশ্বাস করতেছ না তো।
আব্বা, কাগজে ফেলাস পাইছি না তো, হাসা হাসা ফেলাস পাইছি। এই যে অন্য বে হুক না খাইতাছিলাম, পরে দিয়ে পরে রইছে, লয়ে পড়ছি। পাইছি এটা ফেলাস।
কাহা আইনের পুলা তো কাম কাজে আছে, ওহন তো মিস্তারি হয়ে যাবো গা। এই বন্ধু, তোর রেজাল্টের খবর কি?
রেজাল্টের কথা কইস না, ফেল করছি।
আরে ফেল কইরা কই গুরস?
আইসি এই কাহারও নই, আমি ফেল করছি দেখা কাহা আমার এতগুলো কথা নইলো। আমি মোবাইল টিভি গেম খেলি, আমি কিন্তু আবার কার ফুলার রেজাল্টও দেখে আইছি, ফেল করছে সাইড ডে।
গেন্দা তুই সাইডটাতে ফেল করছস।
আব্বা, ওই নেতার লগে ঘুরি রাজপথে স্লোগান দে।
হারামজাদা বলা হচ্ছে কি, আমার মান সম্মান একেবারে শেষ। হারামজাদা সাইডটাতে ফেল করে আটু হায় লইছে চিমটা। ওই এলাকার এরা কন্টেন্ট ক্রিয়েটর করে ফেসবুকে ভিডিও বানা, ওটাতে ফেল করছে, এটা লয়ে মাইসে গানা গুনা করতেছে।
কাহা গানা গুনা হরে কি ক?
কি কইবো আবার, এই টকন বানায় আর ফেসবুকে ভিডিও বানা সবাই বড় লেখা বাদ দিছে।
আরে কাহা বালা হইরা পড়ালে হলে আমি ভিডিও বানাইলাম না কি বানাইলাম, এগুলো আমার পড়ালেখা ধরে রাখবো।
তাইলে আব্বা এই তার কাটার পালাস নেন গা, আগামীতে রেজালের মধ্যে পালাস না দিবাম, আমি যাই গা।